এই 1.5-2 বছরে মিশরের মধ্যে আমি দেখেছি পুরুষ, মহিলা, নারী, পুরুষ, ছোট, বড়, ধনী, গরিব, সাদা, কালো, যে যেখানে থাকুক, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সুন্নি নাই, কওমি নাই, খারিজি নাই, রাফিজি নাই, শিয়া নাই, মিশরের মধ্যে যত মুসলমান আছে সবাই মিলাদুন্নবীর উপলক্ষে সারা রবিউল আউয়াল জুলুস পালন করে। সুবহানাল্লাহ। সারা রবিউল আউয়াল কি পালন করে? আস্তে কন না, কি পালন করে? জুলুস পালন করে। তো কেউ কাউকে বাধা দেয় না, কেউ কাউকে খোঁচা দেয় না, কেউ কারো বিরোধিতা করে না। মিশরের মধ্যে আল্লাহ রহমত আবাদ করে দিছেন। এত পরিমাণে গরম, এত পরিমাণে রোদ, কিন্তু বাংলাদেশে যেমন রৌদ্র ছাড়াও আমরা ঘেমে যাই, কিন্তু মিশরে এত রোদ, কেউ ঘামে না, ক্লান্ত হয় না। মানুষ ভারী ভারী পোশাক পরে ঘুরে, কেউ ক্লান্ত হয় না। কারণ কি? মিশরে মাজার আছে, মিশরে মাজার জিয়ারত আছে, মিশরে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী আছে, মিশরে নবীর আশেক আছে, কেউ কাউকে বাধা দেয় না। আল্লাহর রহমত মিশরের মধ্যে আছে। কোন সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশের মধ্যে কয়েকদিন পর পরই সমস্যা, কয়েকদিন পর পরই দুঃখ, কয়েকদিন পর পরই ভূমিকম্প আছে না নাই? ওটা আসতে কম কেন, আছে না নাই ভূমিকম্প? আল্লাহ তাআলা পুরা জমিনটারে একটা ঝাঁকুনি দেয়, কাঁপুনি দেয়, মানুষ ঘুমের থেকে উঠে ভয়ে বসে পড়ে। আল্লাহ বলে সাবধান হয়ে যাও। কেন ঝাঁকুনি দেই বুঝো না? আমার নবীর শানে গোস্তাকি হয়, আর গোস্তাকি করো তোমরা তোমাদের আশেপাশে। কথা কোন ঠিক কিনা? দেখেন বাংলাদেশের মধ্যে যেই কর্মকাণ্ডগুলো হয়, এটা আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেটাকে বলা হয় ঈসা নবী ইন্তেকালের পর আমার নবী আসার আগের 300 বছর, কেউ কেউ বলেন 350 বছর, অনেকে বলেন 500 বছর, যেই সময়টা, এই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। কি যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগ। নারীদেরকে অপমান করা হতো, নারীদের কন্যা সন্তান জন্ম নিলে জীবিত দাফন করে দেওয়া হতো, আপনারা অনেকেই জানেন। কিন্তু বাংলাদেশে কি হয়েছে?
বাংলাদেশে ঈদে মিলাদুন্নবীর আগের দিন রবিউল আউয়াল মাসে, জশ্নে জুলুসের আগের দিন রবিউল আউয়াল মাসে, ইয়াউমুল জুমাআতি ইয়াউমুল ঈদ, জুমার দিন ঈদের দিন, দিনের বেলা বাংলাদেশে গতকালকে কি হয়েছে আপনারা কি জানেন? কবর থেকে লাশ উঠাইয়া আগুন ধরাই দিছে কে? নামধারী মুসলমান তাওহীদি জনতা। এখন কি সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? নাউজুবিল্লাহর আওয়াজ আসতে কেন? নাউজুবিল্লাহ। কবর থেকে লাশ উঠাইয়া, কবর থেকে লাশ উঠিয়ে আগুন ধরিয়ে দিয়েছে কে? মুসলমান। কথা বলে না, কে? মুসলমান। কল্পনা করা যায়? আমি একটা হাদিস বলি, বুখারী শরীফের 1311 নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? সবাই কোট করে লিখে নিয়ে যান, অডিও করে নেন। বুখারী শরীফের 1311 নম্বর হাদিস, 1311 নম্বর হাদিস, মুসলিম শরীফের 961 নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, সাহাবায়ে কেরাম বসেছিলেন। সাহাবায়ে কেরাম কি? সবাই এদিকে অ্যাটেনশন, এদিকে খেয়াল করেন। আল্লাহর নবী বসেছিলেন, সাহাবায়ে কেরাম বসেছিলেন। আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামদের সাথে আলোচনা করতেছিলেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছিলেন। হঠাৎ করে নবীজি দেখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন নবীজির সামনে দিয়ে একটা লাশ নিয়ে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে? লাশ, মরা লাশ। লাশ নিয়ে যাচ্ছে কয়েকজন ব্যক্তি, একটা ঝাঁটায় করে, খাটিয়ায় করে, বিছানায় করে লাশ নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী বসা ছিলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বাড়িয়ে গিয়ে কয়, সুবহানাল্লাহ। তো আল্লাহর নবীর সামনে দিয়ে কি নিয়ে যাচ্ছিল? লাশ। লাশ মরা না জিন্দা? কথা কয় না, লাশ মরা না জিন্দা? মরাটারই তো লাশ বলে, তাই না? লাশ নিয়ে যাচ্ছিল নবীজির সামনে দিয়ে। আল্লাহর নবী কি করলেন? দাঁড়ায় গেলেন। এটা যেন তেন হাদিস না, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম হঠাৎ দাঁড়ায় গেল। কি? নবীজি লাশ দেখে দাঁড়ায় গেল। সাহাবায়ে কেরাম খোঁজ নিলেন, নিয়ে দেখতে পারলেন এই লাশটা কোনো মুসলমানের লাশ না, এটা একটা ইহুদির লাশ। কার লাশ?
লাশটা কার? ইহুদি কি মুসলমান না বেঈমান? মুমিন না বেঈমান? ইহুদির লাশ নিয়ে যাচ্ছিল নবীজির সামনে দিয়ে, নবীজি দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। লাশ নিয়ে যাওয়ার পর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমার পিতামাতা, আমাদের পিতামাতা কোরবান হোক, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কি করলেন? নবীজি বলে, কি হয়েছে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে লাশের সামনে দাঁড়িয়েছেন, হাদাল মাইয়িতাল ইয়াহুদ, এটা হলো একটা ইহুদির লাশ। আমার নবী বলে, এ সাহাবীরা, কি হয়েছে? আজকে থেকে সাবধান হয়ে যাও, এটা একটা লাশ হইল, এটা কোনো পশু পাখির লাশ না, এটা একটা মানুষের লাশ। আজকে থেকে যত লাশ দেখবা, তোমরা লাশের সম্মানে দাঁড়িয়ে যাবা। আরে নবীর উম্মত লাশের সম্মানে নবীজি দাঁড়ায় গেছে, আর হায়াতুন নবী, জিন্দা নবী রওজা মুবারকে শুইছে, উম্মত দাঁড়াইতে মাজা বেঁকা হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। কথা কি সত্য বললাম না মিথ্যা বললাম? জোরে কন, সত্য না মিথ্যা? আমার নবীর সামনে দিয়ে ইহুদির লাশ নিয়ে যায়। সাহাবায়ে কেরাম বলেন, হাদাল মাইয়িতাল ইয়াহুদ, এটা একটা ইহুদির লাশ। ইয়া রাসূলুল্লাহ, এটা কোনো মুসলমানের লাশ না, আমাদের কোনো ভাইয়ের লাশ না, এটা ইহুদির লাশ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করলেন? আমার নবী বলে, সাহাবায়ে কেরাম, তোমরা এটা কি বললা? সাবধান হয়ে যাও, আমি রাসূল বলতেছি, আজকে থেকে যেই কোনো লাশের সামনে দাঁড়ায় যাবা, এটা ইহুদির লাশ হইল, এটা মুসলমানের লাশ। আর ওই নবীর উম্মত হইয়া বাংলাদেশের জমিনে কবর থেকে লাশ উঠাইয়া আগুন ধরায় দিছে, তৌহিদি জনতা নাম দিয়া, মাজারের নাম দিয়া। মাজার নাকি কাবা শরীফের মতো দেখা যায়, মাজারও ভাঙছে, সর্বোচ্চ সীমা লঙ্ঘন করে কবর থেকে লাশ উঠাইয়া আগুন ধরাইছে। বলেন নাউজুবিল্লাহ।